আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আল্লাহ আমাকে ভালো রাখছে, আল্লাহ আমাকে সুস্থ রাখছে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার নতুন বাসা। বলেছিলাম যে আমি আমার পুরনো বাসাটা ছেড়ে চলে আসছি। তো ওই বাসায় আসছি আমি চান্দ্রাতে। তো আসার পর হচ্ছে আমার ভিডিও আর করা হয় নাই, কারণ অনেক ঝামেলার মধ্যে দিয়ে সময়টা কাটলো আমার, এর জন্য। তো কি ঝামেলার মধ্য দিয়ে আমার সময়টা কাটলো ওই কথাগুলো নিয়েই আজকের ভিডিওটা করতেছি, ভিডিওতে আসলাম। তো মানুষ এমন হয়, মানুষকে না দেখলে বোঝা যাইত না। পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক ধরনের, অনেক রকমের। সবাইকে আসলে আমার পক্ষে চিনে ওঠা সম্ভব না। তো ভিডিওটা আমি নিজেই করতেছি। তো আমার হাজব্যান্ড কাজে গেছে। আমার হাজব্যান্ড হচ্ছে মূলত ড্রাইভার, ও হচ্ছে বাস চালায়। তো এখন তো ঈদের সময়, এর জন্য বাসায় থাকতে পারে নাই। তো বাসায় হচ্ছে বাসাটা চেঞ্জ করে এই আমাকে রেখে তো হচ্ছে গাড়িতে চলে গেছে। সকালে যায়, রাতে আসে। তো আর কয়েকটা দিন পরে হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি কন্টেন্ট করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে আমার হাজব্যান্ড কেমন বা কি ভিডিও করলাম, কিভাবে করলাম, কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখবেন না কেন ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের কাছে দেওয়ার জন্য। আমি খুবই খুবই ছোট একটা ক্ষুদ্র ইউটিউবার, যতটুকু পারি ততটুকু নিয়ে হচ্ছে আপনাদের সামনে আসার চেষ্টা করি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে, আমি অনেক খুশি হব। আপনারা সবাই মিলে আমাকে ভালোবাসলে, দোয়া করলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের ভালোবাসা, দোয়া আমার খুবই দরকার। এর জন্য আপনাদের কাছে বলতেছি, আমার কথায় ভাষায় কোনো কিছুতে যদি ভুল হয় আপনারা সবাই মিলে আমাকে মাফ করে দিবেন। আমি আপনাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো গতকালকে ঈদ চলে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি। কারণ মানুষ এমন একটা নিয়ামত, সবার সাথে সব কিছু হয় না, আর সবার সাথে সম্পর্ক গড়ে ওঠে না। আমার বাবা নাই, আমার বাবা খুব ছোটোকালে মারা গেছে। আমার মা আমাদেরকে খুব কষ্ট করে মানুষ করছে। আমরা 5 ভাই বোন, 3 ভাই 2 বোন। তো আমার বড় দুই ভাই, বড় দুই ভাইয়ের বিয়ে হয়ে গেছে। আমরা 2 বোন, আমাদের বোনেরও বিয়ে হয়ে গেছে। আমার ছোট একটা ভাই আছে, ও মাদ্রাসায় পড়ে। সবাই আমার ছোটো ভাইয়াটার জন্য দোয়া করবেন। আমার আম্মুর ইচ্ছা আমার ছোটো ভাইয়াকে কোরআন হাফিজ করবে, আল্লাহ যেন ওকে কোরআন হাফিজ করে। আপনাদের সবার কাছে দোয়া চাই, কারণ ও আমার বাবার আদর পায় নাই। আমার ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আমার ছোটো ভাইকে আমার আম্মুই অনেক ভালোবাসে, আর আমরা যতটুকু পারি চেষ্টা করি ভালোবাসার আদর করার। তো আমার ছোটো ভাইটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের জন্য আল্লাহকে কোরআন হাফিজ করে, বড় আলেম করে। তা আপনাদের সকলের কাছেই দোয়া চাচ্ছি। তা আমরা 2 বোন, শিমু, রিমু। আমি বড় বোন, আমার ছোট বোন রিমু। তো আমার বোন তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো ব্লগার, আপনারা সবাই চিনেন আমার বোনকে, Multi Vlog remu. ওর পাশাপাশি আমিও নতুন একটা চ্যানেল খুলছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Multi Vlog Shimu. আপনাদের সবার কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো। এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে, টেনে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখলে আমি খুশি হব, আর ভিডিওটা দেখলে আমার কাছেও ভালো লাগবে। তো আপনাদের সকলকেই বলবো, আমার ফুল ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আমার মা খুব ভালো। আমার মায়ের জন্য সকলেই দোয়া করবেন। আপনাদের সকলের কাছে আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি। আমরা 5 ভাই বোন, 3 ভাই 2 বোন। আমাদের 5টা ভাই বোনের জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা চাচ্ছি।
আমার বড় ভাইয়ের দুইটা মেয়ে, মেজো ভাইয়ের ঘরে একটা মেয়ে হয়েছিল, মারা গেছে। আল্লাহ আবার সন্তান দিচ্ছে, হবে। তো বোনের ঘরে একটাই মেয়ে বাবু, আপনারা সবাই আমার বোনের মেয়েটাকেও দেখছেন। তো আমি সকলের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকলে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই আপনাদের কাছে কামনা রইল। তা আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। কারণ মানুষ খুব অদ্ভুত একটা জিনিস, যেই জিনিস কখনো অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। তো আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আপনারা সবাই আমার ছোটো ভাইটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমার ছোটো ভাইটা কোরআন হাফিজ হয়, বড় আলেম হয়, আল্লাহ যেন ওকে কোরআন হাফিজ করে, বড় আলেম করে। আমার মায়ের ইচ্ছাটা যেন আল্লাহ সম্পূর্ণভাবে পূরণ করে, এটা হচ্ছে আপনাদের কাছে দোয়া চাই। তো চলে আসলাম আমার কথা নিয়ে। আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আমার কখনোই এমন ঈদ কাটে নাই, এই সর্বপ্রথম বলতে হচ্ছে আমার বিয়ের এই প্রথম ঈদ। বিয়ের প্রথম ঈদ বলতে এটা ভুল, প্রথম ঈদই। গত যে ঈদটা গেছে ওটা হাজব্যান্ডের সাথেই ছিলাম, কিন্তু ওটার থেকে ওটা তেমন একটা ঈদের কথা বললো ওরকম ঈদ বলা হবে না। তো এই ঈদটা যে কাটাইলাম, এটা আমার হাজব্যান্ডের সাথে সম্পূর্ণ ভালো একটা প্রথম ঈদ আমি কাটালাম। তো এটা হচ্ছে আমার নতুন বাসা। নতুন বাসায় এসে হচ্ছে আপনাদেরকে নতুন করে একটা ভিডিও দিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা হচ্ছে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আমার জন্য অনেক ভালো হবে, আমি খুশি হব। তো আমার চিন্তা, আমি যেন সকলকে ভালোবাসতে পারি, সকলের জন্য কিছু করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক আমাকে দেয়। কারণ আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমার তেমন আর্থিক অবস্থা ভালো নাই যে আমি আমার মায়ের জন্য কিছু করব বা মায়ের কাছে যাব বা মাকে কিছু দিব, ওই সামর্থ্য এখন আমার নাই। তো সব কিছু মিলিয়ে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, এগিয়ে নিয়ে যান, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমি অনেক কিছু করতে পারবো। আর আপনাদের সাপোর্টটা আমার খুবই দরকার, কারণ আমি চাই আমার পরিবারের জন্য যতটুকু পারবো আমি করব। এ করার জন্য আপনাদের সাপোর্টটা আমার খুবই দরকার। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার মার উসিলায় আমি পৃথিবীতে আসছি। আমার মা অনেক ভালো, অনেক কষ্টের বিনিময়ে সে আমাদেরকে মানুষ করছে, এই পর্যন্ত নিয়ে আসছে। আমার মা কষ্ট পাক এটা আমি চাই না।
তো আমার বাবা খুব ছোটোকালে মারা গেছে। তো আমার দাদা বাড়িতে আমরা ছিলাম না, আমার আম্মু আমার আম্মুর কাছে আমাদেরকে রাখছে। আমার ছোটো ভাইকে আমার বর্তমান আমার মাই মানুষ করতেছে। আর আপনারা জানেন যে একটা মেয়ের স্বামী না থাকলে সন্তান নিয়ে চলতে গেলে এই সমাজে কত কিছু ফেস করতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার আজকে মানে অনেক কষ্ট লাগতেছে। মানে বছরের একটা ঈদ গেছে গতকালকে, আমি কোথাও যেতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই। আমার ঘরে আমি একটু পানির জন্য একটু আয়োজন করতে পারি নাই, তো খুব কষ্ট লাগছে আমার। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে সকাল থেকে এই পর্যন্ত আমি না খেয়েই ছিলাম। তো আমার হাজব্যান্ড আসছিল, ও আমাকে যতটুকু পারছে কেনাকাটা করে দিয়ে গেছে। ও আবার রাতে চলে আসবে। আর আমার হাজব্যান্ডও একা, আমার হাজব্যান্ডের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, কারণ ওর ভাই বোন বলতে কেউ নাই, ও একা। ওর বাবা আছে, মা আছে, তোর মা বাবা অনেক ভালো। তারপরও আমার হাজব্যান্ড গাড়ি চালায়, তো অনেক দূর হয়ে যায়। তো এর জন্য আমার হাজব্যান্ড যেইখানে গাড়ি চালায় আমরা বাসাটা নিয়ে এইখানে চলে আসছি। গাড়ি চালানোর জন্য প্রায় অনেক সময় আমার হাজব্যান্ড বাসায় গিয়ে পৌঁছাইতে পারে না, কারণ অনেক রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায় গাড়ি বন্ধ করতে করতে। তো এত রাতে আসলে বাসায় যাওয়াটা ওরকমভাবে হয় না, তো অনেক সময় বাহিরেই থেকে যেতে হয়। তো এগুলা আমার পছন্দ না। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি বিয়ে করছো, তুমি এমন করে হচ্ছে বাহিরে থাকো, এই জিনিসগুলো খুব খারাপ দেখা যায়। পরে ও চিন্তা করে দেখলো যে আসলে এগুলো ঠিক না। পরে বলল যে ঠিক আছে, তাহলে আমরা আলাদা বাসা নেই, আলাদা বাসা নিলে হয়তো বা আমি গাড়ি চালিয়ে যত রাতই হোক না কেন আমি বাসায় আসতে পারবো। তো এর জন্য আমরা বাসাটা পরিবর্তন করে আমরা এখানে চলে আসছি। আসলে মানুষের জীবনটা এরকম কেন হয়? আমি কখনো কোনো দিনও ভাবি নাই যে মানুষের জীবনটা এত অদ্ভুত হতে পারে। আজকে নিজের কাছে নিজেকে এতটা অপরাধী মনে হচ্ছে যে মানে অনেক কষ্ট হচ্ছে যে আমি এই কষ্টগুলো কোথায় বলবো, আমি কি করব।
তো আমার মায়ের সাথে আমার কথা হয় না, আমার মাকে একটু ফোন দিছিলাম, তো মা আমার সাথে কথা বলে না, তো কষ্ট লাগলো। গতকালকে আমি আমার আম্মুকে ফোন দিয়েছিলাম, আমার আম্মু আমার সাথে কথা বলে নাই, তো আজকে ফোন দিছিলাম, সে আজকেও কথা বলে নাই। তো মেয়েরা যতই ভুল করুক না কেন, মা বাবা যদি কথা না বলে, এই কষ্টটা আসলে মেনে নেওয়া যায় না। জীবন এমন একটা জিনিস যে জীবনের কোনো শেষ নাই। আমার বাবা খুব ছোটকালেই মারা গেছে। আমার বাবা আমাকে অনেক আদর করতো, আমি আমার বাবাকে অনেক মনে করি। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি মেয়ে, তো আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর কাছে এই দোয়াটাই করি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি কোথাও যেতে পারি নাই, কোনো একটা কিছু মুখও দিতে পারি নাই। আমি এমন একটা অবস্থায় এসে দাঁড়াবো আমি কখনো কল্পনাও করি নাই। তো আমার সাথে যাই হোক, আমার ভালো লাগছে, খারাপ লাগে নাই। মানুষ অনেক সময় অনেক কিছু না বুঝেই করে, আমি হয়তো না বুঝে অনেক কিছু করছি, তাই এখন আর এটাকে আমার কোনো কিছু মনে হয় না। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যার যার পরিবার আছে সবাই সবার পরিবারকে বেশি বেশি করে ভালোবাসবেন, যত্ন করে রাখবেন, এটাই। কারণ একটা পরিবার কি জিনিস, একটা পরিবার কেমন হয় এখন তা বুঝতেছি, আগে কখনো বুঝি নাই যে মা কি, বাবা কি, ভাই কি, বোন কি, কাকে কতটুকু ভালোবাসা দরকার বা কে কতটুকু জিনিসের প্রাপ্য হয়। তো আমি কিন্তু একদমই নতুন একটা ইউটিউবার, আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমাকে একটু দোয়া করবেন।
যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। এগিয়ে যাওয়ার জন্য আপনাদের দোয়া, ভালোবাসা আমার খুবই দরকার। আমি আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। তো আমার চ্যানেলের নাম হচ্ছে মাল্টি ব্লগ শিমু। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সবাই বেশি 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 করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ছাড়াও যেন আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছিয়ে যায়, তাহলে আমার কাছে খুবই ভালো লাগবে। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যতটুকু পারি, যখন যা করব প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তা আমার এটা একদমই নতুন সংসার, আমার এই সংসারে কোনো কিছুই নাই, শুধু একটা খাট আর একটা ফ্যান ছাড়া। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই সংসারে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে গুছিয়ে নিতে পারি, আমি যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার স্বামীর কাছে থাকতে পারি। আল্লাহ যেন আমাদের স্বামী স্ত্রীকে মৃত্যুর আগ পর্যন্ত একসাথে রাখে। আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি, আপনারাও সকলে আমাদের জন্য দোয়া করবেন। মানুষের টাকা এত প্রয়োজন, মানুষের টাকা এত প্রয়োজন আগে কখনো ভাবি নাই যে টাকা কি জিনিস, টাকা দিয়ে মানুষ কি করে। তো এখন বুঝতেছি টাকা কি জিনিস, টাকা দিয়ে মানুষ কি করে, টাকা কেন মানুষের প্রয়োজন হয়। এই টাকার জন্যই মানুষের সাথে ভালোবাসাটা নষ্ট হয়ে যায়। টাকার এত মূল্য, ভালোবাসার কোনো মূল্য নেই দুনিয়ার মধ্যে। ভালোবাসা খুব পবিত্র জিনিস, এটা আল্লাহর তরফ থেকে আসছে। আমি সবসময় চেষ্টা করি মানুষকে নিঃস্বার্থে ভালোবাসতে, যেন আমার এখানে কোনো স্বার্থ না থাকে। আর যে নিঃস্বার্থে ভালোবাসতে পারে তার ভালোবাসাটাই নাকি প্রকৃত ভালোবাসা, পবিত্র ভালোবাসা। তো ওই ভালোবাসাটি আমি সকলকে দিতে চাই বা সকলের থেকে অর্জন করতে চাই। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আমার চ্যানেলটা হচ্ছে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমার একদমই নতুন সংসার। আমার সংসারে কোনো কিছু নাই বলে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর আমি আমার সংসারটাকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে নতুন সংসার হইলে আসলে কেমন হয়। এই যে দেখেন, এটা আমার সম্পূর্ণ নতুন সংসার।
এই বাসাতে আমি আজকে কয়দিন হলো আসছি, 2 দিন 3 দিন হয়ে গেল। এই যে এটা আমার একদম নতুন সংসার। আমার সংসারে যদিও আমি কোনো কিছু গুছাই নাই, কারণ আমি যে কোনো একটা কিছু গুছিয়ে রাখবো ওরকম প্লেস নাই। তো এই যে হচ্ছে হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিলও আমার কোনো কিছুই নাই। টুকিটাকি জিনিস যা ছিল আমি তাই আপনাদেরকে শেয়ার করতেছি। এইগুলাই হচ্ছে আমার ঘরে আছে, আর কোনো কিছুই নাই। তো আপনাদের কাছে দোয়া করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন। এই ভালোবাসা, এই দোয়াটাই আপনাদের কাছে আমি চাই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে মাল্টি ব্লগ শিমু। তো আমার চ্যানেলটা সবাই বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার মনটা একদমই ভালো নেই, কারণ আজকে আমি খুবই একা। আর এবারে বছরের ঈদটা কীভাবে চলে গেছে আমি বলতেও পারিনি। এবার আমি কোনো কিছুই কেনাকাটাও করতে পারি নাই। আমার পায়ের জন্য একজোড়া জুতো আমি কিনতে পারি নাই। কখনো বুঝতে পারি নাই যে এত কিছু ফেস করতে হবে। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে।